টগর ভাই, আপনার প্রথম প্রোডাক্ট কি ছিল আমাদেরকে একটু বলেন।
আমার মোবাইল অ্যাক্সেসরিজ ছিল। আমি প্রথম দুই হাজার দশ সাল থেকে আমি চার্জার, ব্যাটারি, পাওয়ার ব্যাংক এগুলো তৈরি করা শুরু করি এবং এরপরে আমি ধাপে ধাপে ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স, মোবাইল, আমি এখন মোবাইল বানাচ্ছি কুমিল্লাতে। এই প্রথম ছিল আমার মোবাইল অ্যাক্সেসরিজ।
আপনারা যে এখন এই যে লোকালি নিজেরাই তৈরি করছেন, এটার জন্য যে লোকবলটা লাগে, যে লোকবলটার প্রয়োজন হয়, সেই লোকবলটা কি যথেষ্ট পরিমাণে আছে বাংলাদেশে, বা তা সেটা কি আমরা এগুচ্ছি এদিকে?
জি, আমি আসলে আমি যে জায়গাতে কাজ করি, আমি কুমিল্লাতে কাজ করি, আমার সব ফ্যাক্টরি কুমিল্লাতে। তো দেখা গেছে আমি আশেপাশের লোকজন সবাই আমার এই ফ্যাক্টরিগুলোতে কাজ করে। তো লোকবল নিয়ে আমার তেমন কোনো প্রবলেম হয় না, কারণ আমি যে জায়গায় আছি সেই জায়গাতে আশেপাশে কোনো ইন্ডাস্ট্রি নাই, শুধু আমার ইন্ডাস্ট্রিগুলোই আছে। চ্যালেঞ্জ যেটা, এটা হলো যে আমাদের দেশের ছেলেমেয়েরা কিন্তু খুব মেধাবী। হ্যাঁ, ওদেরকে দেখা গেছে যে কিছুদিন ওরা যদি দেখে, বেসিক্যালি মেয়েরা, হুম, ওরা, আমি একটা কথা বলি সবসময়, বাঙালি মেয়েরা খাতা কাঁথা সেলাই করে বড় হয়, তো ওরা দেখা যাচ্ছে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ খুব সুন্দরভাবে করতে পারে। তো আসলে আমি অন্তত জনবল নিয়ে বা কাজ করা শিক্ষা নিয়ে আমার আসলে তেমন কোনো ই নেই।
এই ক্ষেত্রে কারিগরি শিক্ষার আরও উন্নয়নের প্রয়োজন আছে কিনা, বা এটা যদি হয় সেক্ষেত্রে এই যে লোকাল ইন্ডাস্ট্রি যারা আপনারা আছেন উদ্যোক্তা, তাদের সুবিধা হবে কিনা?
আমাদের দেশে আপনি খেয়াল করে দেখবেন যে পরিমাণ পাবলিক ইউনিভার্সিটি আছে, এই পরিমাণ কারিগরি কোথাও কিন্তু নাই। আমার কাছে মনে হয় যে আমাদের দেশে প্রতিটা প্রতিটা জেলায় একটা করে ভালো টেকনিক্যাল ইনস্টিটিউট থাকা উচিত। কারণ এখন যে পৃথিবী, এখন যে পৃথিবী, আমার শুধু আমি ইলেকট্রনিক্স বেলায় বলতেছি না, আমি যে কোনো গার্মেন্টস বলে বলেন, এখন যে পৃথিবী, এই পৃথিবীতে আসলে আপনি বাংলাদেশের যে শ্রম, বাংলাদেশের যে বয়স এখন, মানে ছেলে মেয়েদের বয়স, এই বয়সে আসলে কাজ করার সময় যে আপনারা আগে কখনো চিন্তা করতেছেন যে ইলেকট্রনিক্স বাংলাদেশ তৈরি করতে পারবে? আমরা কিন্তু এখন অনেক দূর আগে গেছি ইলেকট্রনিক্সে। মানে কারা, আমি তো তৈরি করিনি, আমাদের লোকগুলো তৈরি করছে, ঠিক আছে। তো আমরা যদি প্রতিটা জায়গাতে সরকার এখনও দীর্ঘমেয়াদী যদি পরিকল্পনা নেয়, বাংলাদেশ মানে আপনি চায়নার চেয়ে, মানে চায়নাতে এখন ধরেন একটা একজন শ্রমিকের স্যালারি অনেক অনেক বেশি, মানে বাংলাদেশে একটা শ্রমিকের চেয়ে দশ গুণ বেশি একটা শ্রমিকের স্যালারি। আর ওই যে হোয়ার is যে বাংলাদেশে আপনি অনেক কম টাকা দিয়ে আপনি শ্রমিক পাচ্ছেন, তাহলে আমরা ওদেরকে কাজে লাগাচ্ছি না কেন?